বাংলার এক ছোট্ট গ্রাম শিবপুর। গ্রামের এক প্রান্তে বটতলার নিচে ছিল এক পুরনো বাড়ি। সেখানে থাকতো রমেশ মণ্ডল, তার স্ত্রী কমলা এবং তাদের দুই ছেলে হরি আর গোপাল। রমেশ ছিল চাষি মানুষ। সারা জীবন জমিতে হাল চাষ করে সংসার চালাতো। বড় ছেলে হরি পড়াশোনা করে শহরে চাকরি পেয়েছিল। ছোট ছেলে গোপাল ছিল গ্রামের স্কুলের মাস্টার। বছরের পর বছর হরি শহরে থেকে একটু একটু করে বদলে গিয়েছিল। শহরের আলো, উঁচু বিল্ডিং আর টাকার ঝলক তার মনের থেকে গ্রামের কাদামাটি দূরে সরিয়ে দিয়েছিল। একদিন পুজোর সময় হরি এলো বাড়িতে। নতুন জামা, কিন্তু মুখে একরকম গর্ব। সে বলল, বাবা, এ গ্রামটা এখন পুরনো হয়ে গেছে, তোমাদের নিয়ে শহরে চলে যাব, ভালো ঘর ভাড়া নেব। রমেশ মৃদু হেসে বলল, বাবা, এই মাটিতে ঘ্রাণে আমরা বাঁচি, শহরে যাই কিসের জন্য? এখানেই আমাদের শিকড়। কিন্তু হরি বুঝল না। সে ভাবল বাবা মা পুরনো চিন্তাধারার মানুষ। পরের দিনই সে রাগ করে আবার শহরে ফিরে গেল। দিন কেটে গেল। একদিন রমেশ হঠাৎ অসুস্থ হয়ে পড়ল। গোপাল শহরে খবর পাঠালো, কিন্তু হরি অফিসের কাজে ব্যস্ত, আসতে পারল না। কয়েকদিনের মধ্যে রমেশ চিরতরে চলে গেল। শেষকৃত্যের পর হরি এসে বটতলার সেই বাড়ির সামনে দাঁড়ালো। বাতাসে বাবার গলার শব্দ যেন ভেসে আসছে, এই মাটির ঘ্রাণেই আমরাই বাঁচি। হরির চোখ ভিজে গেল। সে বুঝল, যত দূরেই যাই গ্রামের মাটির টান, বাবা মায়ের ভালোবাসা আর সেই সংসারের উষ্ণতা কখনো ফুরোয় না। সেই দিন থেকেই হরি সিদ্ধান্ত নিল, শহর থেকে ফিরে এসে সে গ্রামের স্কুলেই পড়াবে গোপালের সঙ্গে। দুই ভাই আবার একসঙ্গে বটতলার বাড়ি ঘিরে সংসার করল। তারা দুই ভাই একসঙ্গে বসে বটতলার বাতাসে বাবার কথা মনে করে হেসে নেয়। বটতলার সংসার, মাটির সংসার, এখানেই শান্তি।